বাইরের ওয়েদার এত গরম, চলো এসিটা কিনেই আনি।
AC কিনতে বাইরে যাব কেন?
তো AC কি এভাবেই চলে আসবে? ফাইনালি তুমি অনলাইনে AC কিনতে রাজি হলা।
It's all because of Pickaboo. Pickaboo থাকতে টেনশন কিসের? It's too good to be true. সেরা দাম, সেম ডে ডেলিভারি আর সহজ ইনস্টলেশন। পছন্দ মতো টাইম স্লটে প্রোডাক্ট রিসিভ করা, সাথে কাস্টমারদের রিভিউ তো আছেই। সময় নিয়ে এক দোকান থেকে আরেক দোকানে ঘুরে ঘুরে সঠিক প্রোডাক্ট খোঁজার ঝামেলা না গিয়ে সব প্রোডাক্ট খুঁজে পেলাম এই এক জায়গাতেই। ক্লিক করা মাত্রই অর্ডার কমপ্লিট। আর এখানেই শেষ নয়, Pickaboo এর অর্ডার ট্র্যাকিং সিস্টেমে রিয়েল টাইম আপডেটও পেলাম।
আমাদের পছন্দের AC ডেলিভারিও পেয়ে গেলাম Pickaboo-র ফাস্ট পিক ডেলিভারির মাধ্যমে। তারা সবই করে দিল। সময় মতো এসে AC ইনস্টল করা, বাহিরের ইউনিট সঠিক জায়গায় সেট আপ করা, পুরো প্রক্রিয়াটাই খুব অল্প খরচ এবং অল্প সময় হয়ে গেল। তারা AC ব্যবহারের নিয়মও শিখিয়ে দিল।
Pickaboo থেকে কেনাকাটা করেই যেন সব ঝামেলা থেকে মুক্তি পেলাম।
ঠিক যেমনটা আমরা চাই, দ্রুত, সহজ এবং টেনশন ফ্রি।